২০ জন প্রার্থী মনোনয়নপত্র প্রত্যাহার করায় চাকসু নির্বাচনে কেন্দ্রীয় হল সংসদে এখন প্রার্থী ৯১১ জন। তবে নির্বাচন ৩ দিন পেছানো নিয়েই এখন বেশি আলোচনা হচ্ছে ক্যাম্পাসে। ছাত্রদল, ছাত্রশিবির এবং অন্যান্য প্যানেল সহ স্বতন্ত্র প্রার্থীরা এ নিয়ে দ্বিধা বিভক্ত। এদিকে চাকসু নির্বাচন উপলক্ষে ১৫ ও ১৬ অক্টোবর সব পরীক্ষা স্থগিত করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিনে চাকসু নির্বাচনে প্রার্থী ও কর্মী সমর্থকদের আনাগোনা। ৩৫ বছর পর এ নির্বাচনকে ঘিরে ক্যাম্পাসও উৎসবমুখর। দুর্গাপুজোর ছুটি ও প্রার্থীদের প্রচারণার সময় কম, এই দুই বিষয় বিবেচনা করে ভোট গ্রহণের তারিখ ৩ দিন পিছিয়ে ১৫ অক্টোবর নির্ধারণ করা হয়েছে। রাকসুর পর চাকসু নির্বাচন পেছানো নিয়ে ক্যাম্পাসও চলছে নানা আলোচনা সমালোচনা।
তারা যদি আগে থেকেই ১৫ অথবা ২০ তারিখে এই মানে ভোটের দিয়ে দিত, তারিখটা দিয়ে দিত, তাহলে আর কোনো মনে হয় না ভেজাল হতো।
ডেট পিছানো বা আগানো এটা দরকার ছিল না, আগে থেকে চিন্তা করে একটা ভালো একটা ডেট বা ওরকম ফিক্স একটা ডেট দিতে পারতো, তাহলে স্টুডেন্টদের হয়রানি হতো না।
হুটহাট করে একটা সিদ্ধান্ত দিয়ে দিয়েছে এবং যেটার কারণে আমার মনে হয় যে সিদ্ধান্তটা বিভিন্ন মহলে এখন প্রশ্নবিদ্ধ হচ্ছে।
আমাদের পরীক্ষা পেছানো হচ্ছে, আমরা এখন দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি।
আমাদের যে প্ল্যানগুলো ছিল অ্যাকচুয়ালি আমরা এই নির্দিষ্ট একটা তারিখে ভোট দেবো, সো আমাদের জন্য একটু প্রবলেম হচ্ছে অ্যাকচুয়ালি।
নির্বাচন পেছানোতে কোনো আপত্তি নেই ছাত্রদল, অন্যান্য কয়েকটি প্যানেল ও কিছু স্বতন্ত্র প্রার্থীর।
একটা প্রোপাগান্ডা ছড়ানোর চেষ্টা করছে যে ছাত্রদল এর কারণে হচ্ছে আপনার নির্বাচন পিছিয়েছে, কিন্তু ছাত্রদল আনুষ্ঠানিকভাবে কোনো আপনার দাবি করেনি নির্বাচন পেছানোর কথা নিয়ে।
ব্যালট নাম্বারটা পাইনি, তো ব্যালট নাম্বারটা পেয়ে আমাদের ক্যাম্পাসটা অফ হয়ে যাচ্ছে, যার কারণে আমরা শিক্ষার্থীদের কাছে পৌঁছাতে পারতেছি না আমাদের ব্যালট নাম্বারটা নিয়ে।
বন্ধের পরপরই যখন একটা নির্বাচন অনুষ্ঠিত হবে, এখানে প্রার্থীদের জন্য যেমন প্রচারণাতে সমস্যা, ঠিক সেক্ষেত্রে ভোটারদেরও সমস্যা যে তারা চাইবে একটু বেশি দিন যেন আমরা বাড়িতে থাকতে পারি।
তবে শিবির ও বাকি প্যানেল এবং কিছু প্রার্থী এটিকে নেতিবাচক হিসাবে দেখছেন।
চাকসু নির্বাচন পেছানোকে আমরা স্বাভাবিকভাবেও দেখছি না, আমরা আপাতত এটাকে পর্যালোচনায় রাখছি এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের এটা আহ্বান থাকবে, নির্বাচন কমিশনারের কাছেও, যে এটাকে আপনারা আরেকটু পর্যালোচনা করবেন।
তারা যদি পূর্ব থেকেই সময়টাকে পরিকল্পনা মাফিক দিত, তাহলে হচ্ছে আমাদের শিক্ষার্থীরা আজকে পরীক্ষা পিছানো লাগতো না।
তাদের উচিত ছিল তাদের একাডেমিক ক্যালেন্ডার অনুসারে যে দুর্গাপূজার ছুটি ছিল সেটা দেখে এবং ফলো করে নির্বাচনের শিডিউলটা দেওয়া।
শিক্ষার্থী ও প্রার্থীদের স্বার্থেই নির্বাচন পেছানো হয়েছে বলছে কমিশন। আগামীকাল চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের পর শুরু হবে প্রার্থীদের প্রচারণা।
১২ থেকে ১৫ জন শিক্ষকদেরকে নিয়ে আমরা একটা মনিটরিং সেল তৈরি করেছি, যেন ওনারা আগামীকালকে থেকেই বিশ্ববিদ্যালয় এরিয়াতে আচরণবিধির পালনের ক্ষেত্রে কোনো ব্যত্যয় ঘটছে কিনা এটার জন্য মনিটরিং করবেন এবং কোনো ব্যত্যয় ঘটলে ওনারা ব্যবস্থা নেবেন।
চাকসু নির্বাচনে কেন্দ্র ও হল সংসদে ১১৬২ জন মনোনয়নপত্র সংগ্রহ করলেও জমা দেয় ৯৩১ জন। এর মধ্যে মনোনয়নপত্র প্রত্যাহার করে ২০ জন প্রার্থী। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।